Sandeshkhali ঘটনা নিয়ে তীব্র প্রতিবাদ জানানো তো অবশ্যই, মানে সেটা তো বলার, মানে অবশ্যই প্রতিবাদ তো জানানো হবেই, কিন্তু সেটার সাথে যেটা জানানোটা প্রয়োজন যে আমরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা একটা হস্তক্ষেপ চাই। উনি নিশ্চয়ই মহিলা সংগঠন পাঠিয়েছেন, তারা সার্ভে করছেন, কিন্তু এরকম একটা ঘটনার পরে আমরা চাইব যিনি রাজ্যের সর্বোচ্চ জায়গায় বিচরণ করেন তার হস্তক্ষেপ চাই। তার অনেক অপ্রয়োজনীয় কিছু জায়গাতেও আমরা দেখতে পাই তিনি যাচ্ছেন, সুতরাং আমরা চাইবো যেখানে প্রয়োজনীয়তাটা এত বেশি সেখানে তিনি মানে ইমিডিয়েটলি হস্তক্ষেপ করে একবার ওখানে মানুষের পাশে গিয়ে দাঁড়ান। এটা প্রচণ্ড প্রয়োজন এই মুহূর্তে। আমরা তো শিক্ষিত হই সেই কারণেই যাতে আমরা নিজেদের গণতান্ত্রিক অধিকারগুলো বুঝতে পারি। গণতন্ত্র মানে তো শুধুমাত্র ভোটের দিনে গিয়ে বোতাম টেপা নয়, গণতন্ত্র মানে সারা বছর ধরে আমার গণতান্ত্রিক অধিকারটা আমি কিভাবে পালন করছি সেইটা আমাকে দেখতে হবে যে আমি সেই পালনটা করছি কি করছি না। শুধুমাত্র যদি আমি ভাবি যে গণতন্ত্রের অধিকার মানে একটা বোতাম টেপা, তারপর আমার নিজস্ব কোনো দায়িত্ব নেই। যাদের যারা যে যে সমাজ শিক্ষার আলো দেখেছেন, আমাদের একটা বিরাট অংশের সমাজ এখনও শিক্ষার আলো দেখেনি, তারা অন্ধকারে বিচরণ করছেন, কিন্তু একটা বিরাট সংখ্যক আমাদের এই শহুরে জায়গায় তারা শিক্ষার আলো দেখেছেন, কিন্তু সেই শিক্ষার আলো দেখেও যদি তারা তাদের মতন করে প্রতিবাদ না জানান, তাদের কণ্ঠগুলোকে এগিয়ে নিয়ে আসে না আসেন, শুধুমাত্র অপেক্ষা করেন যে গণতন্ত্রের কাণ্ডারি যারা, সেই রাজনীতিবিদরা বা কয়েকজন বুদ্ধিজীবী বা কয়েকজন অন্য মানুষ, আমি নই, আমি আমার দায়িত্বটা এড়িয়ে শুধু অন্যের দিকে আঙুল তুলে যাব, তাহলে সেই শিক্ষার কি মানে?
ওঠার মতো ঘটনা। মানে আমি বলছি নারী নির্যাতনটা তো আমাদের ভেতরে অনেক বেশি আলোড়ন তুলছে, কি যদি শুধু সেইটা আমরা না ভাবি, আমরা যদি তার আগে থেকে যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ ওখানে মূল সমস্যাটা তো ওখানকার লোকেদের প্রায় কৃতদাস করে রাখা, তাদের জমি কেড়ে নেওয়া, তাদের যারা অসম্মত হচ্ছেন সেই যারা সেই জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, তাদের পাওনা টাকা না দেওয়া, বাজার চলতি যে দাম তার থেকে কম টাকা দেওয়া, ফলে এক ধরনের প্রায় জোর করে কৃতদাস করে রাখা, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে মহিলাদেরকে অসম্মান করাটা। এবারে এই সবগুলো নিয়েই কথা বলতে হবে, কিন্তু আমার মনে হয় যে এই যে কথা বলতে হবে আমি বলছি, নাগরিক সমাজের স্পেসটা ক্রমশ সংকুচিত হচ্ছে, কারণ ওইখানটা দখল করে নিচ্ছে রাজনৈতিক দলগুলো। তৃণমূল তো আছেই, এবার তার কাউন্টার হিসেবে বিজেপি এবং সিপিএম যেটা করছে, আমাকে একটা কথা বলুন, সেটা হচ্ছে যে মানে বিরোধী দল যে মানুষকে ভরসা দেবে, এবং আমরা জানতে পারছি দশ বছর ধরে ঘটনাটা চলছে, তা আমি ধরে নিচ্ছি তৃণমূল কংগ্রেস খুব অত্যাচার করে, কিন্তু বিজেপি বা সিপিএম এর বা কংগ্রেসের একজনও কোনো রাজনৈতিক কর্মী নেই যে এই খবরটা পেল যে আমি মহিলা নির্যাতনটা না বাদ দিলাম, যে মহিলারা নয় তাদের লজ্জার কথা কখনো বলবেন না, এবং ওখানকার পুলিশও এটা করছে না, কিন্তু জমি যে নেওয়া হচ্ছে এর এই অত্যাচারটা কোনোভাবে বেরোলো না, মানে এটা কোনোভাবে যতক্ষণ না ওখানকার মানুষ আন্দোলন করলেন ততক্ষণ পর্যন্ত আমাদের রাজ্যের একটা বিরোধী দলও সেই কোনোভাবে তারা নিজেদের ভরসায় গিয়ে সেখানকার মানুষের পাশে দাঁড়াতে পারলো না। সেখানকার মানুষরা নিজেরা বিদ্রোহ করার পরে এখন তাদের মুখে বুলি ফুটেছে। মানে এটা তো আমাদের রাজ্যের বিরোধী রাজনীতির পক্ষেও ভালো বিজ্ঞাপন নয়। সবথেকে বড় কথা হচ্ছে যে এই বিরোধিতা করতে গিয়ে স্মৃতি ইরানি টিরানির মতো লোকেরা বলছেন ওখানে হিন্দু নারীদের উপর অত্যাচার হচ্ছে। এটা কতটা ভয়াবহ কথা, কারণ আমরা জানি শেখ শাহজাহান বা ইত্যাদি যারা, তারা ওই হিন্দু মুসলমান দেখে না, তারা লোভী, তারা বেসিক্যালি সব রকমভাবে সব শ্রেণীর মানুষের, সব জাতপাতের মানুষের জমি লুট করছে বা মহিলাদের সম্ভ্রম নষ্ট করছে। এখানে আলাদা করে হিন্দুদের করছে তা নয়, এই ন্যারেটিভটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ। ফলে আমাদের পশ্চিমবঙ্গে এটার পক্ষে খুব ভয়ানক একটা জায়গা যে মানে আমরা কোথায় যাব, কারণ যারা ক্ষমতায় আসতে চাইছে, আমি খুব সরাসরি বলছি, তৃণমূলের থেকেও ভয়াবহ হচ্ছে বিজেপি। এটা এটা নিয়ে আমাকে যদি কেউ গালাগাল দেয় দেবে, আমার কিছু করার নেই, যেটা সত্যি আমি সেটা বলবো। তৃণমূলের চুরি জোচ্চুরি বদমাইশিরা চোখে দেখা যায়, বিজেপিকে আপনি চোখে দেখতে পাবেন না। ফলে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে চয়েসটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
নন্দীগ্রাম এবং সিঙ্গুরের মানুষ তাদের লড়াইয়ের পাশে আপনাদের পেয়েছিল।
এক্স্যাক্টলি, Sandeshkhali মানুষও আমাদের কাছে পাবে, কিন্তু Sandeshkhali র মানুষ যদি আমাদেরকে পেতে পেতে দেওয়ার মতো পরিস্থিতি পাবো না তো আমরা। তার কারণটা হচ্ছে যে দেখবেন যে যে মুহূর্তে আমাদেরকে নাগরিক সাজিয়ে নিয়ে যাওয়া হবে, আমাদের দলের মধ্যে ঢুকে পড়বে কিন্তু বিরোধী দলের লোকজনরা। আমাদের প্ল্যাটফর্মটা বহুদিন থেকে তো আমরা চেষ্টা করলাম, অরাজনৈতিক রাখা যাচ্ছে না, ফলে জায়গাটা কমে আসছে। ফলে এই মানবাধিকার সংগঠনগুলো একমাত্র যদি দায়িত্ব নেয়।